নমস্কার, আজকে আপনাদের কাছে শনি গ্রহ নিয়ে একটু আলোচনা করি। কিরকম আলোচনা? শনি গ্রহ এই মুহূর্তে বক্রি হয়ে বসে আছে আপনার মীন রাশিতে। শনি গ্রহ এই মুহূর্তে বক্রি হয়ে বসে আছে মীন রাশিতে। আমরা প্রত্যেক কম বেশি জানি, কারণ আপনাদের কাছে আমিও প্রোগ্রাম দিচ্ছি 12 রাশির উপর প্রভাব, এরকম প্রভাব বক্রি হয়ে থাকাতে আপ টু 28 নভেম্বর কি এফেক্ট। কিন্তু আজকে আলোচনা করছি, যেহেতু এটা সেপ্টেম্বর মাস চলছে, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এই দুটো মাস, এই যে দুটো মাস কিছু কিছু রাশির জন্য, কেন আমি বলি এই যে গ্রহের সিচুয়েশন, কেন আগামী মানে গতদিন আমি বুধ গ্রহ নিয়ে আলোচনা করেছিলাম, কেন শনি গ্রহ আপনার যে বক্রি অবস্থা রয়েছে, বক্রি অবস্থাতে 28 নভেম্বর পর্যন্ত শনি কিন্তু এই আপনার মীন রাশিতে বক্রি অবস্থায় থাকবে। তাহলে এই বক্রির সিচুয়েশনটা হচ্ছে আপনার মানে কিছু কিছু জায়গায় আপনার বাধা বিলম্ব তৈরি হবে। অর্থাৎ এই যে সেপ্টেম্বর মাস থেকে, সেপ্টেম্বর মাস আজকে আপনার 17 তারিখ থেকে আপ টু 28 নভেম্বর পর্যন্ত কোন কোন রাশির জন্য একটু সচেতন সতর্কতা থাকতে হবে সেগুলো একটু আলোচনা করি। মানে বা কোন কোন রাশির ক্ষেত্রে একটু নেগেটিভ বা পজিটিভ ইম্প্যাক্ট তৈরি হতে পারে। তো 12 রাশির ক্ষেত্রে এফেক্টটা আলোচনা আমি করব, চেষ্টা করবো আলোচনা করার। সুতরাং একটু আপনার প্রোগ্রামটা ভালো করে শুনবেন, কেন এই যে পুজোর সময়টা চলছে বা আপনার নভেম্বর পর্যন্ত একটু পুজোর মরশুমই থাকবে, সুতরাং অক্টোবর মাসটা আপনার পুজোর মরশুম থাকবে। সুতরাং কি কি জায়গায় একটু আপনার সতর্ক অবলম্বন থাকতে হবে। মনে করুন আপনার বাধা আসবে, কোনো কাজ এক চান্সে হতে চাইবে না, লোকের কাছে না একটা মানে অবহেলার জায়গা তৈরি হবে, পুরনো বিষয় আপনার মানে পুরনো কোনো ব্যাপার আপনার সামনে চলে আসবে, পুরনো গোপন কথা কেউ আপনাকে সেটা নিয়ে খোটা দিতে পারে, ব্ল্যাকমেল করতে পারে, কাজের জায়গা আপনার ডিস্টার্ব হতে পারে, অর্থ সংক্রান্ত ব্যাপার ডিসিশন নিতে ফ্যাক্টর হতে পারে, এইসবগুলো কিন্তু আপনাকে একটু চাপে ফেলতে পারে। তাই কোন কোন রাশি তার থেকে একটু আপনাকে মেনটেন করতে হবে। প্রথমে বলি মেষ রাশি। মেষ রাশির দ্বাদশ হাউসে কিন্তু এই শনির বক্রির সিচুয়েশন হয়ে রয়েছে। অর্থাৎ আগামী 2 থেকে 2.5 মাস, অর্থাৎ অক্টোবর, নভেম্বর এবং আপনার জুলাইয়ের এই কটা দিন আপনাকে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। চলুন তো একটু মেনে নিই। মেষ রাশি, মেষ রাশির জন্য দেখা যাবে কাজের জায়গাটা আপনার মাঝে থমকে যাবে, ডিসিশন মেকিং ফ্যাক্টর হয়ে যাবে, লেথার্জি এসে যাবে, পায়ে কোনো চোট আর লাগতে পারে, কোনো কাজ হতে গিয়ে আটকে যাওয়া, মুখের সামনে সুযোগ হাতছাড়া হয়ে যাবে। বা এখানে একটা ফ্যাক্টর আছে মেষ রাশির ক্ষেত্রে, দীর্ঘদিনের আটকে থাকা কাজও আপনার উদ্ধার হবে, অনেক দিনের আশা পূরণ হতে পারে। কিন্তু আপনাকে বলবো এই সময় আপনাকে বুদ্ধি করে এগোতে হবে, মুখের ভাষা ঠিক রাখতে হবে, কথাবার্তায় কন্ট্রোল রাখতে হবে। এবং আপনাকে এই সময় একটা কথাই বলবো, নিজেকে কোন কাজে আপনি ইনভলভ হচ্ছেন, নিয়োজিত হচ্ছেন, সেটা অবশ্যই নিজেকে একটু চিন্তা ভাবনা করে এগোবে। এই সময় আপনি কিন্তু কিছু ভুল কাজ করে ফেলতে পারেন, পরে এই জন্য অনুশোচনা করতে হতে পারে, বা ভালো কাজে আপনার সম্পর্ক নষ্ট হয়ে যেতে পারে।
ভালো কাজের সম্পর্ক নষ্ট হয়ে যেতে পারে, এগুলো কিন্তু আপনাকে মেনটেন করতে হবে। আপনার অনেক কিছু প্ল্যান প্রোগ্রাম করছেন, দেখুন একদম তীরে এসে তরি ডুবে যাওয়ার মতো পরিস্থিতি হতে পারে, এটা কিন্তু হতে পারে। কিন্তু সবার সব মেষ রাশি যাবে তাও কিন্তু আবার না, দেখা গেলো কিছু কিছু মেষ রাশি দারুণ সাকসেস পেয়ে গেলেন, এসে আপনি চাকরি পেয়ে গেলেন, হঠাৎ করে যোগাযোগ এসে আপনার বিয়ের কথাবার্তা হয়ে গেল, ফাইনাল হয়ে গেল, নতুন করে বন্ধু পেয়ে গেলেন, নতুন করে প্রেমিক বা প্রেমিকা পেয়ে গেলেন, এগুলো কিন্তু হতে পারে। মানে হতে পারে না, হওয়ার সমানে প্রবল আছে। অর্থাৎ ভালোটাও বলছি, খারাপটাও বলছি। এই সময় কিন্তু আপনার নিজের দুর্বলতা, নিজের যে দুর্বলতা সেটা অবশ্যই বুঝে যাবেন এবং নিজের কোথায় শক্তি, আপনি কোন কাজটা পারেন আর কোন কাজটা পারেন না সেটা অবশ্যই বুঝে এগোবেন। লোকের সাথে সখ্যতা মেনে, অর্থাৎ ভাষা মেনটেন করবেন, সহ্যশীল হবেন, পেশেন্স হবেন এবং রাস্তায় চলাফেরাতে সতর্কতা মেনটেন করবেন। এই সময় নিজেকে চিনতে শিখবেন, নিজেকে চিনতে শিখবেন। এবং এই সময় বলে ল্যাথার্জি কাটে কর্মে, যে কর্মই করছেন, প্রফেশনে থাকুন, চাকরি করুন, ব্যবসা করুন, বা আপনি হায়ার স্টাডি করছেন, বা আপনি নর্মাল পড়াশোনা করছেন, এখানে নর্মাল কোয়ালিফিকেশন পড়াশোনা করছেন, সেটাতে আপনি নিজেকে ফোকাস করুন, অর্থাৎ কাজে ফোকাস করুন। যখন যেটা কাজটা হবে সেটা ফোকাস করুন, সেখানে আপনি দেখবেন অনেকটাই এই প্রবলেম থেকে বেরিয়ে আসতে পারবেন। এবং প্রত্যেক শনিবার অবশ্যই একটু নিরামিষ আহার করবেন এবং সাত্ত্বিকভাবে থাকার চেষ্টা করবেন। মাঝে মাঝে শনি মন্দিরে একটু আপনি সরষার তেল বা কালো তিল, কালো সর্ষে বা কালো বিউলির ডাল আপনি দান করতে পারেন, বা কোনো গরিবকে দান করতে, বা কোনো মন্দিরে গিয়ে খিচুড়ি দান করতে পারেন, এগুলো যদি আপনার সাপোর্ট দেয় আপনি খিচুড়ি দান করতে পারেন, নুন দান করতে পারেন, কোথাও ভান্ডার দিচ্ছে আপনি সেখানে নুন দান করতে পারেন, ভালো রেজাল্ট পাবেন মেষ রাশির লোকেরা। কিন্তু আপনাকে একটা কথা বলবো, খিটখিটে মেজাজ ধৈর্যশীল রাখবেন, খিটখিটে মেজাজটা অ্যাভয়েড করবেন, নিজে সেখানে বেরিয়ে আসতে পারবেন। দেখবেন হওয়া কাজ কেটে যাবে আপনার কিছুটা নেগেটিভ বিহেভিয়ারের জন্য। হয়তো আপনি সেটা বলতে চাইছেন না, কিন্তু মুখের থেকে বেরিয়ে আসবে। শনি এগুলো করিয়ে দেয়, লোকের মানে খারাপ সম্পর্ক করে দেয়। আপনার মাঝে হয়তো পরে হয়তো অনুশোচনা হবে, চোখের জল আসবে, কিন্তু অলরেডি তখন সম্পর্কটা নষ্ট হয়ে যাবে। এগুলো আপনার ক্ষেত্রে ঘটবে কিন্তু, বি কেয়ারফুল মেষ রাশি। এই যে শনি বক্রি হওয়াতে আপনাকে একটা কথাই বলবো, প্রত্যেক রাশির জন্যই বলছি, আপনাকে ধৈর্য রাখবেন, স্থির হবেন, তাড়াহুড়া করবেন না, মুখের ভাষা ঠিক রাখবেন, মুখের ভাষা ঠিক রাখবেন, মাথা গরম ভুলে করবেন না। মাথা গরম করলে অনেক সুযোগ আপনাদের হাতে পড়ে, কিন্তু যখন এই বক্রিভাব কেটে যাবে তখন তো আপনারাই অনুশোচনা করবেন, অনেক সুযোগ হাতছাড়া হয়ে গেছে। তাই গ্রহ রাশি কিন্তু আমাদের শেখায়, আমাদের কষ্ট দেওয়ার জন্য আসে না, আমাদের পরিবর্তন করতে শেখায়।
শুধু শনি গ্রহ নয়, যে কোনো গ্রহই কিন্তু খারাপ যেটা করে সেটা ভালোর জন্যই করে, কিন্তু আমরা তো সেই ধৈর্য আমাদের নেই। কিন্তু আপনাকেও বলছি সেই ধৈর্য হতে হবে, ধৈর্যশীল হতে হবে, স্থিতিশীল হতে হবে এবং নিজের প্রতি কনফিডেন্স রাখতে হবে এবং সবার সাথে সৎ ব্যবহার মেনটেন করতে হবে, মুখের ভাষা ঠিক রাখতে হবে, সততা মেনটেন করতে হবে। কোনো ছলচাতুরি মানে এবং কাউকে ঠকানোর চিন্তা ভাবনাগুলো এগুলো অ্যাভয়েড করে চলতে হবে। ভালো থাকবেন। যোগাযোগ করতে হলে অবশ্যই এই সময়টা আপনি যোগাযোগ করতেই পারেন। ভালো সময় চলছে, শনির এই সাড়ে সাতি বলুন, শনির ঢাইয়া সিচুয়েশন বলুন, এগুলো কাটানোর জন্য অবশ্যই যোগাযোগ রাখতে পারেন। বা এই যে শ্রাদ্ধপক্ষ, পিতৃপক্ষ, দেবীপক্ষ, নবরাত্রি বা আদার্স যে দেওয়ালি বা মহালয় রয়েছে, তারপরে আপনার কালী পুজোর অমাবস্যা রয়েছে, প্রত্যেকটা দিন খুব ভাইটাল আমাদের কাছে। তন্ত্রমতে যারা কাজে প্রত্যেকের জন্য ভাইটাল, সুতরাং আপনিও সেই জন্য কাজে লাগাতে পারেন সেই সুযোগ। ভালো থাকবেন, নমস্কার।